চোখ কান সব সময় খোলা রাখো, কারণ বাংলাদেশে এখন শুরু হয়েছে নতুন এক ভয়ঙ্কর স্ক্যাম। অপরিচিত একটা ছেলে অথবা মেয়ের ভিডিও কল এলে তুমি যদি ভুল করে কলটা ধরো, তাহলে মাত্র পাঁচ সেকেন্ডে তারা তোমার ভিডিও ব্যবহার করে এআই দিয়ে বানিয়ে ফেলছে ভয়ঙ্কর নিষিদ্ধ ভিডিও ক্লিপ। ওই ডিপফেক ভিডিও দিয়ে শুরু হচ্ছে ব্ল্যাকমেইল, তোমাকে দেওয়া হচ্ছে হুমকি, টাকা হাতিয়ে নিচ্ছে একটা অসাধু চক্র। তুমি বোঝার আগেই তোমার জীবন, তোমার সম্মান সব কিছু চলে যাচ্ছে তাদের হাতে। একটু ভেবে দেখো, একটা ফোন কল আর সেই এক কলই শেষ হয়ে যেতে পারে তোমার ভবিষ্যৎ। মনে রেখো, আজকের পৃথিবীতে বিশ্বাস করার মতো কিছুই নেই। তুমি যে মেয়ে অথবা ছেলের হাসি দেখছো মোবাইল ফোনে, সেটা হয়তো ফেক, হয়তো ডিপ ফেক, আর তুমি বুঝতেই পারছো না। তুমি এক মারাত্মক ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছ, আর সেই ফাঁদে একবার ফেসে গেলে তোমার অস্তিত্ব, তোমার ভবিষ্যৎ বিলীন হয়ে যাবে এক নিমেষেই। এআই খারাপ না, কিন্তু কিছু অসাধু মানুষ এআইকে ব্যবহার করছে মানুষের জীবন নষ্ট করতে। এখনই সাবধান হও, আর দুটি কথা স্মরণে রেখো। এক, অপরিচিত কারো কল ধরার আগে দুবার ভাবো। দুই, হঠাৎ করে কারো ভিডিও কল এলে রিসিভ করার আগে নিশ্চিত হও তুমি তাকে চেনো কিনা। আর শোনো, তোমার ফোনে অপরিচিত ভিডিও কল এলে স্ক্রিনশট নিয়ে রিপোর্ট করো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যে কোনো প্ল্যাটফর্মে এখন রিপোর্ট অপশন আছে। এখনই এই ভিডিওটা শেয়ার করো, সবাইকে সতর্ক করো। আজ তুমি বাঁচলে কালকে হয়তো তোমার বন্ধুকে, ভাইকে বা পরিবারকে বাঁচাতে পারবে। প্রযুক্তি তোমার জীবন সহজ করতে এসেছে, কিন্তু তুমি যদি সচেতন না হও, এই প্রযুক্তি তোমার জীবন ধ্বংস করে দেবে। সতর্ক হও, জেগে ওঠো, কারণ এই এক ভুলই হতে পারে তোমার জীবনের শেষ ভুল।